দশটি গুরুত্বপূর্ণ হেলথ টিপস আপনাদের উপকারের জন্য উপস্থাপন করা হল। এই দশটি টিপস অনুসরণ করে আপনি একটি সুস্থ, সুখী এবং প্রফুল্ল জীবন উপভোগ করতে পারবেন। তাহলে শুরু করা যাক। এক, পানি বেশি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরের দূষিত পদার্থ বের করে দেয়, ত্বককে স্বাস্থ্যবান রাখে এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, সুষম খাবার খাওয়া। আপনার খাবারে সব ধরনের পুষ্টি উপাদান থাকা জরুরি, যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, খনিজ এবং ফাইবার। সবজি, ফলমূল, পুরো শস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান। তিন, নিয়মিত ব্যায়াম করুন। নির্দিষ্ট সময় পরপর ব্যায়াম করলে শরীরের শক্তি বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে এবং মানসিক চাপ দূর হয়। সপ্তাহে কমপক্ষে একশত পঞ্চাশ মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন। চার, ঘুম পর্যাপ্ত পরিমাণে নিন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ভালো মানের ঘুম শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ঘুম শরীর ও মনের পুনরুজ্জীবন ঘটায় এবং দিনের জন্য আপনাকে চাঙ্গা রাখে। পাঁচ, স্ট্রেস কমানোর চেষ্টা করুন। অতিরিক্ত স্ট্রেস শারীরিক ও মানসিক স্বাস্থ্যে খারাপ প্রভাব ফেলতে পারে। স্ট্রেস কমাতে ধ্যান, যোগব্যায়াম বা হাঁটাচলা করার চেষ্টা করুন। ছয়, প্রতিরোধমূলক চিকিৎসা গ্রহণ করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করিয়ে শরীরের সমস্যাগুলো প্রাথমিক অবস্থায় ধরুন। বিশেষ করে হৃদরোগ, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ পরীক্ষা করান। সাত, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন এবং মিষ্টি ও তৈলাক্ত খাবার কম খান। স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার মাধ্যমে আপনি দীর্ঘস্থায়ী সুস্থ জীবন পাবেন। আট, মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যও গুরুত্বপূর্ণ। নিজেকে সময় দিন, প্রিয় কাজগুলো করুন এবং সুস্থ সম্পর্ক বজায় রাখুন। নয়, দৈনন্দিন অভ্যাসে পরিবর্তন করুন। আপনার দৈনন্দিন অভ্যাসে ছোট পরিবর্তন আনুন, যেমন ভালো পোশাক পরা, হাঁটাচলা, ভালো খাবার খাওয়া ইত্যাদি। ছোট পরিবর্তন বড় পার্থক্য তৈরি করতে পারে। দশ, সামাজিক সম্পর্ক বজায় রাখুন। সুস্থ সামাজিক সম্পর্ক শরীরের জন্য উপকারী। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং বন্ধুদের সঙ্গে যুক্ত থাকুন। এটা মানসিক স্বাস্থ্যেও সাহায্য করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।